তো নিয়ে চলে আসলাম অনেকদিন পর একটা নতুন ভিডিও। আগের বক্সটা ভিডিও ছাড়তে পারিনি, আমি বাড়ি ছিলাম না, যাই হোক। তো এই বক্সটার ভিডিও ছাড়ছি, এটা আজকে চলে যাবে। বাজ সাউন্ড ধনিয়াখালি চিৎলা, নতুন 16 ডিজাইনটা দেখাচ্ছি। আর দোকানের কাজও চলছে। তোমার একটু চোখে প্রবলেম হয়েছিল, যার জন্য ওই ঘুরে রং খেলায় ঘুরতে গেছিলাম, তারপরে এসে আর কাজ করতে পারিনি। তো দেখো কেমন হয়েছে ডিজাইনটা। এই যে নিতে চলছে ওরা। এটা 7 তারিখ চেকিং আছে সামনের, আজকে 21 তারিখ, সামনের মাসে 7 তারিখ। আর 13 এটা ফার্স্ট ফিল খাটবে ধনিয়াখালি চিতলার বাজ। ওরা নিতে এসছে, আর মালিক বাইরে থাকে, যাই হোক।
এরকম সাজিয়েছি।
হ্যাঁ,
বক্সটা সাজানো মাঝখানটায় ঢুকে গেছে, সামনেটা বেরিয়ে গেছে।
কেন? ও অসুবিধা নেই, যা সাজানো হয়েছে হয়েছে। আর এই যে সাইডের কালারটা দেখে নাও। আর মোটামুটি কাজ হচ্ছে, যে রং চলছে। ঢুকবো পয়লা বৈশাখে, রং করা হচ্ছে। রং ছিল একটাকে মিস্ত্রি পয়লা বৈশাখের দিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিন, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এই যে ডিজাইনটা কেমন কি হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। ফোনটা চার্জ নেই। আর এদিকে স্টেবিলাইজার বাক্স সাদা, এগুলো রাজ সাউন্ড বাক্স।
তো চলো, ভিডিওটা আর বড় করলাম না, এইটুকু। আমার চোখে হয়েছে জয় বাংলা, যার জন্য কাজে বসতে পারছি না, আর কাজে বসলাম। তো চলো আর বেশি না, অনেকদিন পর আর সাউন্ড বেঙ্গল কিংয়ের ভিডিওটা করতে পারিনি, খুবই দুঃখিত তার জন্য। বক্স নিয়ে চলে গেছে, ওটার দু একদিন পরেই ছাড়বো কেমন কি। পেছনে আঁকা সাদা কালারের করা আছে, তো দেখেছো। এরপরে কি বক্স দেখতে পারবে।